শুরু শুরু করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় সৃষ্টিকর্তার অশেষ মেহরবানিতে আজকের এই সংবাদ সম্মেলন সিলেট প্রেস ক্লাব, আঠারো আট দুই হাজার চব্বিশ। আসসালামু আলাইকুম। জাতির বিবেক সম্মানিত সাংবাদিকবৃন্দ, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সিলেট বিক্রয় বিক্রয় বিতরণ বিভাগের অধীনে অস্থায়ী মিটার রিডার ও বিতরণ বিল বিতরণকারী হিসাবে দুই হাজার তিন সাল হতে অদ্যাবধি রাজস্ব আহরণের কাজ কাজে নিয়োজিত। অত্যন্ত পরিতাপের বিষয় যে বিগত একুশ বছর আমাদের চাকরি স্থায়ীকরণ হয়নি। উচ্চ আদালতের রায় থাকার পরও স্বৈরাশী স্বৈরাচারী সরকারের অসাধু কর্মকর্তারা পরিকল্পিতভাবে আমাদের সাথে বৈষম্য করেছেন। এই বিষয়ে আপনাদের সামনে কিছু বাস্তব চিত্র তুলে ধরতে আজ হাজির হয়েছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সিলেটের অধীনে পাঁচটি বিক্রয় বিতরণ বিভাগ রয়েছে। দুই হাজার তিন সাল হতে এখন পর্যন্ত একশো জন ফিক্সড নিয়োগপ্রাপ্ত হয়ে এখন পর্যন্ত সেবা দিয়ে যাচ্ছি। এই বিভাগে আমরা একমাত্র কর্মী যারা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের স্বার্থে রাজস্ব আহরণ করে থাকি। প্রথম দিকে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিভাগের কাজের পরিধি অনেকাংশ কম ছিল। দিনে দিনে কাজের কলবর বাড়লেও আমাদের ভাগ্যের উন্নতি ঘটেনি। এতদিনে বোর্ডে আমাদের দিকে কোনো নজর দেয়নি, বরং প্রিপেড মিটার মিটার স্থাপন পর থেকে আমাদের রাজস্ব কাজের পরিধি সংকুচিত হচ্ছে, আমাদের অবহেলার মধ্যে রাখা হচ্ছে। এ অবস্থায় আমরা একশো জন কর্মী পরিবার পরিজন নিয়ে আর্থিক সংকটে জরাজীর্ণ। দৈনন্দিন জীবনযাপনের পরিবর্তে দ্রব্যমূল্য বাড়লেও আমাদের আর্থিক উন্নতি দূরের কথা, বরং অবনতি ঘটেছে। ছেলে মেয়েদের লেখাপড়া বন্ধ হয়ে যাচ্ছে, পারিবারিক দৈনন্দিন খরচ যোগান সম্ভব হচ্ছে না, বাসা ভাড়া দিতেই হিমশিম খাচ্ছি। সাংবাদিক সমাজের দর্পণ সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা অস্থায়ী মিটার পাঠক ও বিল বিতরণকারী কর্তৃপক্ষ শ্রমিকরা কর্তৃপক্ষের কাছে বারবার আবেদন করেও প্রতিকার পাইনি। দুই হাজার সতেরো সালে মে মাসে চাকরি স্থায়ীকরণ দাবিতে আমরা কর্মবিরতি, মানববন্ধন, বিক্ষোভ সহ বিভিন্ন কর্মসূচি পালন করে, কিন্তু তাতেও কর্তৃপক্ষের টনেক নড়েনি। এমত অবস্থা আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে রিট পিটিশন দায়ের করি, যার নাম্বার দশ দুইশো ছেষট্টি অফ দুই হাজার এই পিটিশনের পর দুই হাজার আঠারো সালের একুশে অক্টোবর উচ্চ আদালতের রায় প্রদান করে। উক্ত রায়ে মাননীয় আদালত পর্যবেক্ষণ উল্লেখ করে যে আবেদনকারীগণ দুই হাজার তিন সাল হইতে ধাপে ধাপে নিয়োগপ্রাপ্ত হইয়া কর্মরত অবস্থায় সরকারি চাকরিতে প্রবেশে প্রবেশের নির্ধারিত সময় অতিক্রম করিয়াছে এবং আবেদনকারীগণের চাকরি নিয়মিতকরণের অনাঙ্গা আইনগত বৈধ লেজিটিমেট এক্সপেকটেশন এবং থেকে তাদের বঞ্চিত করা আইনের আইনগতভাবে অযৌক্তিক বিধায় আবেদনকারীগণকে বঞ্চিত না করিয়া ন্যায় বিচারে নিশ্চিত করা দরকার। এই জন্য প্রয়োজনীয় ন্যায় বিচারের সাথে ভবিষ্যৎ হইলেও আবেদনকারীগণকে মিটার রিডার অথবা বিল প্রস্তুতকারী অথবা সাহায্যকারী পদে নিয়োগের আদেশ বিবেচনা করার জন্য ব্যক্তিগণের প্রতি নির্দেশ প্রদান করা হইল। আদালতের রায় কপি বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সিলেট এর বিতরণ অঞ্চল প্রধান প্রকৌশলী সহ সকল দপ্তরে পৌঁছানো হলেও এ বিষয়ে অদ্যাবধি কোনো উদ্যোগ নেওয়া হয়নি। উচ্চ আদালতের নির্দেশ অমান্য করে কর্তৃপক্ষ কেবল আমাদের সাথে বিমতা সুলভ আচরণ করেনি, বরং আদালতের অবজ্ঞা করে অবজ্ঞা করেছে বলে আমরা মনে করি। চাকরি স্তরণ স্থায়ীকরণ থেকে বঞ্চিত করায় আমরা অস্থায়ী মিটার রিডার ও বিল প্রস্তুতকারীকে আর্থিক ও মানবিক সংকটে পড়েছি। এর আগে দুই হাজার চোদ্দ সালে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে সারা বাংলাদেশের সাহায্যকারী পদে চব্বিশশো পদে নিয়োগ দেওয়ার কথা ছিল। এই পরীক্ষায় আমরা সবাই অংশ নিয়েছিলাম। পরবর্তীতে আঠারোশো জনকে নিয়োগ দেওয়া হয়, ছয়শো পদ নিয়োগ দেওয়া হয়নি। গত দশ বছর বিদ্যুৎ বিদ্যুৎ বিভাগের কাজের পরিধি বেড়েছে। বর্তমানে কয়েক হাজার পদ খালি রয়েছে। এর মধ্যে সাহায্যকারী সহস্রাধিক পদ খালি রয়েছে বলে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি। তা সত্ত্বেও আমাদের চাকরি স্থায়ীকরণের কর্তৃপক্ষ নির্ভর। মূলত সরকার সমর্থন না হয়, অনৈতিক লেনদেনে রাজি না হয় আমাদের নিয়োগ থেকে বঞ্চিত রাখা হয়েছে। শ্রদ্ধেয় সাংবাদিকবৃন্দ, দুই হাজার চোদ্দ সালে নিয়োগ যেহেতু সরকারি সাহায্যকারী ছয়শো পদে নিয়োগ দেওয়া হয়নি, নতুন করে কাজের পরিধি পেয়েছে। কর্তৃপক্ষ সদয় হলে এবং ওই একশো সাত জনকে সাহায্যকারী পদে নিয়োগ দিতে পারেন। আমরা বিদ্যুৎ বিভাগকে মনে প্রাণে লালন করি। আমাদের বিশ্বাস এ বিষয়ে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের প্রয়োজনীয় পদ প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করে চাকরি স্থায়ীকরণের ব্যবস্থা করবেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, মাননীয় সচিব, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সহ সংশ্লিষ্ট সকল সুদৃষ্টি কামনা করছি।
জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, আমাদের ধৈর্য বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের ক্ষুরধার লেখনির মাধ্যমে বিষয়টি জাতির সামনে সুন্দরভাবে উপস্থাপন করবেন এই প্রত্যাশা করছি। বিনীত মোহাম্মদ হাসিবুল হোসেন হাসিব, সভাপতি, মিটার পাঠক ও বিল বিতরণকারী ঐক্য পরিষদ, বিক্রয় বিতরণ বিভাগ এক দুই তিন চার ও পাঁচ, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, সিলেট। সবাইকে ধন্যবাদ।
এটা এই কারণে হয়তো আটকে রাখা হয়েছে, বিবেচনা করা হয় না। এবং এক আর দুই নম্বর হইল প্রিপেড।
স্থাপন করা করতে এটা গভর্নমেন্ট অগ্রাধিকার পর্যায়ে এডিবির একটা প্রজেক্ট নিচ্ছে, কন্ট্রাক্টরের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই প্রিপেড মিটারগুলো লাগানো। এটাও একটা শুভঙ্করের ফাঁকি, এটাও একটা মেগা প্রজেক্টের নামে একটা অনিয়ম বা দুর্নীতি। এবং বিশেষ করে আপনার সাধারণ গ্রাহক আছেন যে আপনারা জানেন, একটা মিটার বাজার থেকে বর্তমান ডিলার রেট আছে ষোলো ষোলো ছয় হাজার টাকা। এই মিটারটা গভর্নমেন্টে বা যারা এই কন্ট্রাক্টারিটা করতেছে বা যে প্রজেক্টটা তৈরি করছে তারা হাজার হাজার টাকা প্রজেক্ট করে বিশাল একটা অঙ্ক মুনাফা করার জন্য প্রজেক্টটা তৈরি করছে। আমরা মনে করি আমাদের আগের যে অ্যানালগ মিটারগুলো ছিল এগুলো এগুলো গ্রাহকের জন্য ভালো, আমাদের জন্য ভালো। বর্তমানে প্রিপেড মিটার যে সিলেট অঞ্চলে যে মিটারগুলো লাগছে, আপনারা যারা সাধারণ গ্রাহক আছেন আপনারা জানেন কি পরিমাণ হয়রানি হচ্ছে। এই হয়রানিগুলো আর আমাদের এখানে আর উপস্থাপন করলাম না। যারা ভুক্তভোগী সবাই আপনার সাংবাদিকবৃন্দ, আপনার জাতির বিবেক, আপনার এই বিষয়গুলো অনুধাবন করেন। এবং এই বিষয়টার জন্য প্রিপেড হওয়ার কারণেই আগেকারও ভবিষ্যতে যে প্রধানমন্ত্রী আগে ছিল প্রধানমন্ত্রী, ওনারও নির্দেশ ছিল ঘরে ঘরে চাকরি দেওয়া। ওয়েস্টার্ন থেকে তখন আমরা এই আমরা সব বঞ্চিত হয়েছি। তা আমরা তো এই পিডিবিকে দীর্ঘ একুশ বছর, আমাদের একুশ বছর আমি সার্ভিস দিছি, তার পরিবার সন্তুষ্টি নিয়ে যেহেতু আমরা এই এই চাকরিটা প্রিপেড হয়ে যাক, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের তো একটা নির্দিষ্ট জায়গা, আমাদের শিক্ষা আছে, যোগ্যতা আছে, দক্ষতা আছে। এনি আদার পোস্ট পিডিবির বিভিন্ন জায়গা আছে, মুদ্রাক্ষরিক আছে, অফিস কাম সহকারী আছে, লাইনম্যান আছে, বিভিন্ন যে কোনো জায়গা আমাদের সেট আপ করতে আমাদের পোস্টটা, যেহেতু আমাদের হাইকোর্টে একটা রায় পাইছি, আপনারা পড়ছেন, আপনার আঠারো সালে যে রায়টা পাচ্ছি ওখানে বলছে এনি আদার পোস্ট বলতে আমাদের যে কোনো পোস্টে শিক্ষাগত যোগ্যতা হবে, পিডিবি ইচ্ছা করলে আমাদের দিতে পারে।
শুধু যে মিটার এটা বিল বিতরণ তা না, যে আরো অন্যান্য যেগুলো আছে।
বিল বিতরণ করে এইটাও না, আমাদের যে কোনো জায়গায় দেওয়ার হয়। আমাদের মোট রায়ের অবজেকশনটা ছিল সাহায্যকারী।
সতেরো বছর চাকরি করা অবশ্যই একটা অভিজ্ঞতা অর্জন।
জি জি জি
তো আদালত যে আপনারা রায় পাইছেন, তারা আদালতের এই রায়ের অমান্য করছে, এ ব্যাপারে আদালতে কোনটা জানাইছে?
আমরা আদালত বলতে আমাদের এই রায় কপিটা বের হওয়ার পর তেরোটা দপ্তরে ওখানে কপিগুলো বের হয়েছিল। বাংলাদেশ বা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান চেয়ারম্যান সচিব, রাজস্ব বোর্ড, অর্থ মন্ত্রণালয় সমগ্র কপিগুলো পোস্ট করছে, কিন্তু আমরা বারবার বিভিন্ন দপ্তরে যোগাযোগ করে আমাদের এটা কোনো তারা সদুত্তর আমাদের দিছে না। বর্তমান সব বর্তমান নতুন নতুন গভর্নমেন্টের আওতায় আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি।
এটা একটা ব্যাপার আছে, আদালতের রায় যদি ভায়োলেন্স, আদালতের যদি রায় মানে না, তাহলে আদালতকে জানানো দরকার। আর আদালতে তো তার প্রোডাক্টটারে যে তারা ভায়োলেন্স করে, তো অ্যাকশন।
হ্যাঁ, এটা আমরা তো বোর্ডকে জানাইছি, কিন্তু বোর্ড এটা ধামাচাপা দিয়ে দিয়ে রাখছে, এটা কোনো ওনারা আমাদের কোনো সদুত্তর দিছে না অদ্যবধি। এবং আমরা তেরোটা দপ্তরে সরাসরি আদালত থেকে আদালত থেকে কপিগুলো পাঠানো হয়েছে।
না না, আরেকটা জিনিস যে আপনি যেটা কইছেন এখন তো আপনি যে যে আদালতে যেটা জানানোর কথা কইছেন, আমরা বোর্ডে চিঠি দেওয়ার বাদে বোর্ডে যখন আমাদেরকে জানাইবা তখন আমরা কিন্তু আদালতে জানাইতাম যে তারা হ্যাঁ না, কিন্তু তারা কিন্তু সময় ক্ষেপণ করে বিভিন্ন জব লইয়া সদুত্তর দিতে পারছেন না।
বোর্ড কিছু কইছে না, বোর্ডে কোনো সদুত্তর দিছে না।
জি জি, আমাদের সিন্ডিকেটে খেয়ে ফেলছে, আমরা এখানে উল্লেখ করছি।
জি জি, এরাও এরাও জি জি,
এরাও
আদালত বলতে কোন আদালত?
এটা আমাদের হাইকোর্ট,
আমরা
হাইকোর্ট।
হাইকোর্টের আমাদের রায়টা ছিল হাইকোর্ট থেকে রায়
আমাদের রায় জি
হাইকোর্টের কপি পাইছেন না আপনারা?
পাইছি, আমরা পাইছি রায়
আছে, আমাদের কাছে রায়ের কপি আছে আমাদের।
তো আর বোর্ডের এটা আপনার
বোর্ডে দিছি, বোর্ডে আমরা একটা উত্তর জানানোর লাগে, সিদ্ধান্ত জানানোর লাগে।
বোর্ডে তো আমরা সিদ্ধান্ত দিতে হইব যে আমরা রায়টা পাইছি, বোর্ডে আমরা কোনো সিদ্ধান্ত দেয় নাই।
আর তারাও সময় ক্ষেপণ নিয়ে আমরা বিভিন্ন জি জি জি, এইটাই এইটাই এইটাই
আচ্ছা, এই বিষয়টা ছিল এরকম, যেহেতু আমরা রায় পাই আদালত থেকে তেরোটা দপ্তরকে দেওয়া হয়েছে, দপ্তর আজ পর্যন্ত আমাদের কেউ এটা সলিউশন। কিন্তু এখানে আরেকটা বিষয় ছিল, আপনারা জানেন বাংলাদেশেও যে আগে যে সরকার ছিল ওখানে ট্রেড ইউনিয়ন ছিল মাত্র পাঁচ বছর, এর পরবর্তীতে বাকি দশ বছর কোনো ট্রেড ইউনিয়ন ছিল না। রিটায়ার্ড পার্সনরা জোরপূর্বক বলে এই প্রতিষ্ঠানের নেতৃত্ব দিয়ে আসছে। জহির এবং আলাউদ্দিন একটা গ্রুপ ছিল, এনারা চাকরি চলে গেছে, তাদের চাকরি চলে যাওয়ার পরে বিদ্যুৎ ভবনকে তারা জিম্মি করে রাখছিল, কোনো শ্রমিকদের কথা বলার জন্য কোনো ট্রেড ইউনিয়ন করতে দিছে না।
সবই জানে।
হ্যাঁ, এগুলো আপনার জাতির বিবেক, আপনার বিশেষ জাতীয় পত্র পত্রিকা পেয়েছেন।
আপনারা এই যে রায়ের ব্যাপারটা বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করতে পারেন।
জি ইনশাল্লাহ আমরা এটা নিয়ে এখন এতদিন তো আমরা এতদিন আমাদের ভাষা ছিল না, গণতান্ত্রিক পরিবেশে আমরা কথা বলার সুযোগ পাইছি না।
আমরা এটা
আলহামদুলিল্লাহ আমরা যখন গণতান্ত্রিক পরিবেশে আপনাদের মাঝে ফিরে আসছি, আমরা বাকি পদক্ষেপ নেব। আপনাদের সবাই আমরা সাহায্য সহযোগিতা কামনা করে আপনাদের লেখনের মাধ্যমে যাতে জনমত তৈরি হয় আমাদের পক্ষে, সে আশা আপনাদের কাছে আমরা কামনা করি।
যে আমাদের।